নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আজ আমরা চলেছি আমাদের সেকেন্ড স্যাটারডে মান্থলি মিটিং। আজ আমরা চারজন একসঙ্গেই টোটো নিয়ে চলেছি। আমাদের তপন রবীন্দ্র ভবনে আজ মিটিং আছে, তো সেখানে আজ আমাদের মোটামুটি দুশো আঠাশ জন আশা দিদি, হয়তো আট দশজন কম আসবে কোনো কারণবশত, হয়তো শারীরিক সমস্যা বা কোনো অসুবিধার কারণে অনেকে আসতে পারে না, হয়তো আট থেকে দশজন আসতে পারবে না, মোটামুটি সবাই আসে। এই হচ্ছে আমরা তপন, তপন ব্লকের ভিতরে রবীন্দ্রভবন আছে। আর দেখুন সবাই মোটামুটি মনে হচ্ছে পৌঁছে গেছে। আমরা হয়তো দেরি করেছি, না দেরি করিনি, এগারোটায় মিটিং, আমরা এসেছি পৌনে এগারোটায়, পনেরো মিনিট হাতে আছে। চলুন দেখি সব দিদিগুলো এসছে কিনা, ভেতরে যাই, সঙ্গে থাকুন। আমরা এখন রবীন্দ্রভবনে যাচ্ছি। এই যে কিছু দিদিরা টোটো নিয়ে একদম রবীন্দ্রভবনের সামনেই পৌঁছে গেছে। বেশ সুন্দর, চারিদিকে গাছগাছালি আছে, বেশ সুন্দর। আমাদের এই মাসের একটা দিন সবাই সবার সঙ্গে দেখাও হয়, আর মিটিং মানে তো অনেক কিছু আলোচনা, কাজের কাজেরও চাপ থাকে, অনেক রকম নতুন নতুন কাজেরও চাপ আসে। দেখি কয় যে যে এতগুলো অনেকটা মোটামুটি দিদি এসছে, সবাই এখনও আসেনি। আসলে এখনও পনেরো বিশ মিনিট টাইম আছে তো, সে কারণে সব দিদিরা এখনও এসে পৌঁছায়নি, চলে আসবে একটু পরে। দেখবেন সব চেয়ারগুলো হয়তো ভর্তি হয়ে যাবে, এখন ফাঁকা আছে, অনেকে ব্যাগ দিয়ে রেখেছে যার যে যার সঙ্গীর জন্য। তো আমিও এসে গেলাম, টাটা। এখন আমিও যাচ্ছি আমার সঙ্গী কোথায় চেয়ার রেখেছে সেখানে। এই হচ্ছে আমার সঙ্গী। আর আমাদের সাব সেন্টারে সব দিদিরাগুলো এক লাইনে আমরা বসেছিলাম। ও হচ্ছে জয়শ্রী, ওর অন্য সাব সেন্টার, আমরা আলাদা সাব সেন্টার। এত মিটিংয়ে অনেক কিছু আলোচনা হয়। এখন মোটামুটি তিনটা সাড়ে তিনটা মিটিং শেষ হয়েছে। সেই এক একজন মোটামুটি যারা দূরে বাড়ি সাড়ে নটা দশটায় বাড়ি থেকে বেরোয়, অনেকের এক ঘন্টাও লেগে যায় পৌঁছাতে। তো আমরা বেরিয়েছি দশটায়, আমরা দশটায় বেরিয়েছি, পৌনে এগারোটায় পৌঁছে গেছি। মিটিং শেষ এখন মোটামুটি তিনটা সাড়ে তিনটা বাজে। সবার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকে সাড়ে চারটা চারটে, অনেক যারা দূরে বালাপুর বালুরঘাটের কাছাকাছি প্রায় তাদের মোটামুটি সন্ধ্যাও লেগে যায়, পাঁচটা বেজে যাবে। আসলে সবার খিদেও পেয়ে গেছে। এই যে আমি ভিডিও করছি, চারিদিকে আসা দিদিরা বেগুনি রং, চারিদিকটায় বেগুনি রং, তো খুব সুন্দর লাগছে। আসলে মিটিং শেষের এই মুহূর্তটা দেখতে বেশ ভালো লাগে, চারিদিকটাই যেন বেগুনি আর বেগুনি, তাই না? বেশ সুন্দর লাগছে। এই যে সব দিদিরা আসছে, ভেতরে আরও দিদিরা আছে। এই যে সুলেখা দি, টাটা সুলেখা দি, সুলেখা দি, এই যে সুজিতা দি আসছে, এই যে এক দিদি। সবাই জানে তো আমি ইউটিউবে মাঝে মাঝে ভিডিও ছাড়ি, এই কারণে সবাই একটু টাটা করছে।
দিদিগুলো অনেকক্ষণ মিটিংয়ে ছিল তো সবারই মোটামুটি খিদে পেয়েছে। এখন তপন বাস স্ট্যান্ডের দিকে গিয়ে অনেকে চা খাবে। এই হচ্ছে আমি, আমিও কিছু কাউকে বলছি হয়তো। এই যে সবাই, এই সুজিতাদি অপেক্ষা করছে সঙ্গীতাদির জন্য। সঙ্গীতাদি তো ঘরেই আছে, এখনও বেরোতে পারেনি, প্রচণ্ড ভিড় তো, সবাই একসঙ্গে বেরোতে পারে না। টাটা। মোটামুটি সবাই বেরিয়ে আসছে, কিছু দিদিরা আছে। এই সবাই বাড়ি যাওয়ার তারা এখন অনেকের কাজ থাকে, দোকানে কিছু কেনাকাটাও থাকে। এই যে বেগুনি, এই যে জয়শ্রী মহন্ত সরকার খুব গল্পে ব্যস্ত আছেন দিদিমণি, মমতাদির সঙ্গে খুব ব্যস্ত। দিদিমণি হাসছি, বেশ ভালো লাগছে। হ্যাঁ, এই যে আমি আমি জয়শ্রী একসঙ্গে চলেছি, সবাই একটু একটু গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। বেশ মাঠের চারদিকটাই না বেগুনি বেগুনি, দুই সাইডে রাস্তা, বেশ সুন্দর লাগে এই ছুটির মুহূর্তটা। সবাই ব্যস্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।